আজকের ভিডিওতে আমরা বলবো ভালো জোড়া কী করে বাঁধা যেতে পারে। আপনাদের মধ্যে অনেকে কমেন্ট করছিল যে ভালো জোড়া কী করে বাঁধবো। তো আজকের ভিডিওতে আমি একটা পদ্ধতি বলে দেবো, যে পদ্ধতিতে আপনারা যদি জোড়া দিতে পারেন আশা করি খুবই ভালো বাচ্চা হবে। কারণ ভালো জোড়া না দিতে পারলে কিন্তু কোনো বাচ্চা ভালো হবে না। আর একটা বিষয় বলে দিচ্ছি সবার প্রথমে, ভিডিওর প্রথমে বলে দিই। ধরুন আপনি একটা পাঁচ ঘন্টা লেভেলের নর নিয়ে আসলেন এবং পাঁচ ঘন্টা উড়া দেখে মাদি নিয়ে আসলেন, নর মাদা দুটি পাঁচ ঘন্টা করে দম করে। তো এই ক্ষেত্রে তার বাচ্চা ভালো হবে তার কোনো গ্যারান্টি নেই, কিন্তু উঠতে পারে নাও উঠতে পারে, কিছু গ্যারান্টি নেই, বুঝতে পেরেছেন? সবই সম্ভব, কিন্তু কিছু কিছু বিষয় আছে যে বিষয়গুলো আমরা যদি দেখি তাহলে কিন্তু একদম পুরোপুরি উড়াটা পাবো এবং পুরোপুরি সাকসেসফুল পাবো। আচ্ছা, জোড়া বাঁধার প্রথমেই আমি একটা কথা বলে দিই। জোড়া বাঁধার উপায় হচ্ছে দুটো সিস্টেমে আছে। একটা আছে আপনি জোড়ার থেকে কি বের করতে যাচ্ছেন, জোড়ার থেকে কি বিটার বের করতে চাচ্ছেন নাকি পারফরমেন্স বের করতে যাচ্ছেন। যদি আপনি জোড়া দিয়ে উড়ানোর জন্য বের করতে চান তাহলে আপনার পারফরমেন্স বাচ্চা বের করতে হবে, মানে যে শুধু উড়বে। আর যদি বিডার বের করতে চান তাহলে পরে ওই জোড়ার থেকে যে বাচ্চাটা হবে তার থেকেও আবার বাচ্চা করলে সেই পায়রাটা ভালো হবে, এটাকে বলা হয় পারফর্মার। তো চলুন আজকে আমি বলে দিচ্ছি ভালো উড়া কী করে বের করবেন। পরবর্তী ভিডিওতে আমরা বলবো যে বিডার পায়রা কী করে বের করতে বের করতে পারবো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বিডার পায়রা বের করা যাবে এবং পারফরমেন্স পায়রাও বের করা যাবে। তো ভালো পারফরমেন্সের জন্য যারা খোঁজ করছেন যে ভালো উড়াবো, তো তাদের জন্য আজকে আমি বলে দিই, দমের ক্ষেত্রে আপনার যে বাচ্চাটা বের করতে হবে তার মধ্যে দু তিনটে জিনিস লাগবে। প্রথমে হচ্ছে গিয়ে বাচ্চা যেন উপরে যখন যাবে তখন যেন স্থির থাকবে, পুরো বডি এবং বগল পর্যন্ত যেন স্থির থাকবে, এবং মাথার যে তিন চারটে পালক সেগুলো হচ্ছে গিয়ে চালাবে, তখনই হচ্ছে গিয়ে সে একটা বেস্ট লেভেলে দম করে বেরাবে। এটা হচ্ছে বেস্ট স্টাইল। পুরো বডি লক থাকবে এবং বগলও লক থাকবে, বগল খুলে রাখবে এবং মাথারগুলো শুধু চালাবে। তো এইটা বের করতে গেলে আমাদের কি করতে হবে, জোড়াও আমাদের সেভাবে দিতে হবে, সেটাই বলে দিচ্ছি। নর বা মাদির মধ্যে সবসময় চেষ্টা করবেন শীষ তিনটে বা চারটে পালক যেন লম্বা লম্বা হয়, এটা মাস্ট। যত ভালো পায়রা হোক না কেন তিনটে বা চারটে শীষ যেন লম্বা লম্বা হয়। নর মাদি দুটোরই লম্বা লম্বা দরকার, বুঝতে পেরেছেন? কারণ শীষ পালক লম্বাটাই হচ্ছে গিয়ে পরবর্তীতে তাকে দমের মধ্যে আটকে রাখবে। আর তার সাথে সাথে একটা বিষয়, সেটা হচ্ছে যে বগলের পালকগুলো নর বা মাদির দুটোই বড় বড় বগল দেবেন। যখন বগলটা খুলবেন তখন যত দূরে যাবে বগলটা এবং যত বেশি লম্বা বগল হবে, যত বড় বগল হবে সেটা জোড়া দেবেন। ওই ছোটো বগলের সাথে বড় বগল জোড়া দেবেন না, বড় বগলের সাথে বড় বগলই জোড়া দেবেন। আপনাদের অনেকে বলতে পারে যে ছোটো বগলের সাথে বড় বগল দিয়ে ব্যালেন্স করুন, এক্ষেত্রে সেটা করার দরকার নেই। বড় বগলের সাথে বড় বগল জোড়া দিন এবং তার সাথে দুটো পায়রারই যেন শীষ পলক তিনটে বা চারটে যেন লম্বা লম্বা থাকে। তিনটে থাকলে ভালো এবং চারটে থাকলে হচ্ছে কি সুপার। এটা হচ্ছে মাথায় রাখতে হবে।
আর তার সাথে সাথে আপনারা যারা বন্ধ লেজ খোঁজ করেন তারা বন্ধ লেজের সাথে বন্ধ লেজ জোড়া দেবেন, আর যারা খোলা লেজ চান তারা বন্ধ লেজ খোলা লেজ, ওটা কোনো ফ্যাক্টরি না, লেজে কোনো যায় আসেই না, লেজে কোনো যায় আসে না, ওটা যার যার পছন্দ। কে লম্বা পছন্দ লম্বা লেজ এই বন্ধ লেজ পছন্দ করে, কেউ খোলা লেজ পছন্দ করে, সেটা যার যত ব্যক্তিগত ব্যাপার, সে সেইভাবে জোড়া দেবে। কিন্তু মেন ফ্যাক্টর আমি বলে দিলাম, বগল দুটো বড় দিতেই হবে, দুটো পায়রার মধ্যে বগল যেন বড় থাকে, আর শীষ পলক তিন চারটে কিন্তু লম্বা লম্বা থাকতে হবে। এই দুটো জিনিস একদম পুরো সিওরিটি থাকতে হবে আপনার। আর তারপরে বিষয় দেখবেন যেটা খুবই দরকার, খুবই দমের ক্ষেত্রে খুবই দরকার, যখন একটা পায়ে হাত দেবেন কোমরের এখানটা যত বেশি জিরো হবে, যত বেশি মানে চিপসে যাবে তত বেশি ভালো। তো দুটো পায়রার মধ্যে চেষ্টা করবেন যে পিছনে যেন মাংস না হয়, পিছনে যত চিপসে যাবে, যত বেশি সরু হবে পিছনে, সামনে মোটা হবে পিছনে চি সরু হবে। নর্মালি দুটোরই এরকম জোড়া দেবেন, দুটোই যেন পিছনে পুরো চিকন থাকে আর সামনে চওড়া থাকে ছাতি। ব্যাস এইরকমভাবে জোড়া দিলেই পরে একদম সাকসেসফুল একশো পার্সেন্ট পেয়ে যাবেন আপনারা, বুঝতে পেরেছেন? আর বাকি অনেক পয়েন্ট আছে, সেগুলো দেখো, যেই বিষয়গুলো বললাম এগুলো ভালো হলে বাকি পয়েন্টগুলো আশা করি ভালো হয়ে যায়। আমি সহজভাবে বুঝিয়ে দিলাম, যারা নতুন আছেন তাদের জন্য আমি বিষয় মূলত ভিডিও করি, তো তারা একদম ভালোভাবে বুঝে যাবে এভাবে বললে পরে, তার জন্য আমি বললাম। তো এইভাবে জোড়া দিন। আর জোড়া দেওয়ার আরও পরপর ভিডিও নিয়ে আসবো আমি, আপনারা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে এবং সবাই উড়াতে পারবেন।